আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ টপিক হলো সামারি। এটা কলেজ অংশে অন্তর্ভুক্ত আছে। তাছাড়া আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় রিটেনে সামারি দিয়ে থাকি। আমরা সামারি নিয়ে অনেকেই কনফিউজড যে সামারিটা কীভাবে লিখতে হয়। অনেকেই অনেক টেকনিক অবলম্বন করেন সামারি লেখার ক্ষেত্রে। আরেকটা টপিক আছে প্যারাফ্রেজ। অনেকে সামারির সাথে প্যারাফ্রেজটাকে গুলায় ফেলায় যে প্যারাফ্রেজ আর সামারি কি এক জিনিস কিনা। তো অনেকগুলো টেকনিকের মধ্যে আমার কাছে যেটা ইফেক্টিভ মনে হয়েছে না, সবাই যেটা সাধারণত ফলো করে কি করে যে গুরুত্বপূর্ণ বাক্যগুলো সামারিতে উঠায় দেয়। এখন সামারি কতটুকু লিখবে এটা নিয়েও আমরা অনেকে কনফিউজড বা হ্যাঁ যে কতটুকু লিখলে ভালো হয়। অনেকেই বলে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো লিখবে, অনেকে বলে 3 ভাগের 1 ভাগ, অনেকে বলে এক পেজের ভিতরে যা হয়। আসলে সামারি মানেই সারসংক্ষেপ, একটা জিনিসকে সংক্ষেপে উপস্থাপন করা যাতে পুরো কথাটার অর্থ বোঝা যায়, পুরো প্যাসেজটার অর্থ বোঝা যায়। তো আমরা সাধারণত কী করি, গুরুত্বপূর্ণ লাইনগুলোকে সিলেক্ট করি, কিন্তু যে ভুলটা করি সেটা হলো হুবহু বসাই দিই। এই কাজটা না করা, হ্যাঁ, কোনো বাক্য হুবহু কপি না করা এবং এক্সট্রা তথ্য না দেওয়া। অনেকে কী করে নিজের থেকেও কোনো বাক্য দিতে পারে, এটা দেয়, কিন্তু সামারিতে এগুলো হয় না। নিজের কোনো অপিনিয়ন, চিন্তাভাবনা বা এক্সট্রা কোনো বাক্য এখানে ইনক্লুড করা যাবে না। প্যাসেজে যা আছে তাই নিয়ে আলোচনা করতে হবে। যেরকম money can not buy happiness, এটা আমি যদি প্যারাফ্রেজ করি, প্যারাফ্রেজ মানে ভাষান্তর, তাহলে হবে money is unable to bring happiness. তো এই লাইনটাকে আমি গুরুত্বপূর্ণ মনে করলাম যে আমি সামারিতে ইনক্লুড করব। তখন আমি মানি can not by হ্যাপিনেসের জায়গায় money is unable to bring happiness, দেখেন প্যারাফ্রেজে যেটা আছে আমরা ওইটাই কিন্তু সামারিতে আনলাম, কিন্তু প্যারাফ্রেজ করতে হয় পুরো টেক্সটটা, হ্যাঁ, যে পুরো টেক্সট প্যারাফ্রেজ করতে হয়, কিন্তু সামারিতে কিন্তু আমরা পুরো টেক্সট প্যারাফ্রেজ, পুরো টেক্সট লিখি না, সামারিতে লিখি আমরা যেই বাক্যগুলো ইম্পর্ট্যান্ট। তো আমার মনে হয় কেউ যদি প্যারাফ্রেজ টেকনিকগুলো ভালোভাবে জানে কিভাবে প্যারাফ্রেজ করতে হয়, তখন তার জন্য সামারি করাটা সহজ হয়ে যায়। কারণ আমরা প্যারাফ্রেজে যেই বাক্যগুলা, সব বাক্যগুলোর প্যারাফ্রেজ করি, হ্যাঁ, আর সামারির ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লাইনগুলোর প্যারাফ্রেজ করি, তাহলেই কিন্তু আমাদের সামারি হয়ে গেল।
তো এই সকল কিভাবে সহজ বাক্যে প্যারাফ্রেজ, হ্যাঁ, বা সামারি করা যায়, আসলে এগুলো প্র্যাকটিসের ব্যাপার, দীর্ঘদিন প্র্যাকটিস করতে হয়। কেউ যদি বলে কমন পড়বে কি না, কোথা থেকে পড়বো, আসলে এগুলো আপনি একজন English স্টুডেন্ট, হ্যাঁ, ইংলিশে লিখবেন, হ্যাঁ, বা অন্য ডিপার্টমেন্টেরও হলো যারা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দেন, হ্যাঁ, তো আপনার কমন পড়বে কিনা এটা তো যে কোনো আপনারা জানেনই, কোনো কিছু এইসব টাইপের কোশ্চেন কমন পড়ে না। তবে প্রশ্নে যা থাকে ওটাকেই যদি একটু সুন্দরভাবে উপস্থাপন করা যায়, যেটা আমি ট্রাই করি সাধারণত স্টুডেন্টদের প্রোভাইড করার জন্য কীভাবে সহজভাবে আমার লেখাগুলো যদি আপনি একটু পড়েন দেখবেন কোনো একটা লেখাকে কীভাবে ভিন্নভাবে প্রেজেন্ট করা যায়। আর এটা আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে খুব উপকার করে, কারণ আমরা জানি যে এক কথাকে বিভিন্নভাবে ঘুরে পেঁচায় বলতে হলে প্যারাফ্রেজ জানাটা খুবই জরুরি। মানে প্যারাফ্রেজ মানে ভাষান্তর, কীভাবে, হ্যাঁ, এক কথাকেই অনেকভাবে বলা যায়। তো এই সকল কিছু পাওয়ার জন্য আমার সাথে আমার বিভিন্ন অনলাইন গ্রুপ পেইড কোর্স আছে, আপনারা কানেক্ট থাকতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01687481461। আশা করি আপনারা ভালো কিছু পাবেন। সবার জন্য শুভকামনা। Thanks for watching.